আমরা যশোরের যশোর বারের বিজ্ঞ আইনজীবীবৃন্দ, যশোরবাসী জানেন, আমরা কতিপয় নিরীহ মানুষকে আইনের সেবা দিয়ে থাকি। আইনজীবীরা কোনো সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে না। আইনজীবীরা নিরীহ মানুষদের সবসময় উপকারে আসে। আমরা আইনজীবীরা বলতে চাই, যশোরে কোনো আইনজীবীর গায়ে হাত দিয়ে বা শারীরিকভাবে লাঞ্ছিত করে কোনো দুষ্কৃতকারী রেহাই পায় নাই। আমরা এই পর্যায়ে আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ প্রতিবাদ সভার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি যশোর বারের বারের সিনিয়র আইনজীবী, বারের যশোর জজশিপের বিজ্ঞ আইন কর্মকর্তা বিজ্ঞ পিপি এম ইদ্রিস আলী এই বিক্ষোভ সমাবেশের তার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
বারের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জনাব আবু মুর্তজা ছোট, এই এই মানববন্ধন পরিচালনা যিনি করছেন আমাদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জুলফিকার জুলু, বারের সিনিয়র আইনজীবীবৃন্দ, ভাই এবং বোনেরা, আমরা যশোর বারের ঐতিহ্য রক্ষার্থে সারা জীবন আমরা মানুষের পাশে থেকেছি। আর সেই মানুষের পাশে থাকতে যেয়ে যদি আমাদেরকে আমাদের উপর লাঞ্ছনা আসে, অবশ্যই আমি মনে করি সাংবাদিক সমাজ, এই জেলার সাধারণ মানুষ এটা মেনে নেবে না। আমরা সেই ধারাবাহিকতায় এই যে ঘটনা, নৃশংস ঘটনা হয়েছে, যেটা আমরা শুনেছি, যেটা কসবা ফাঁড়ির ভিতর যেটা ঘটেছে, এই ঘটনা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব এবং প্রশাসনকে বলবো যথাযথ ব্যবস্থা গ্রহণ করে যদি আমার আইনজীবী সমিতিকে রক্ষা না করা হয় তাহলে আমরা পরবর্তী আন্দোলনে যাব। ফলে আমরা আজকে এখান থেকে প্রাথমিক ঘোষণা দিতে চাই যে ঘটনার সন্তোষজনক মীমাংসা বা একটা সুরাহা না করলে আইনজীবীরা তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। খোদা হাফেজ।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের যশোর জেলা আইনজীবী সমিতির একজন সদস্য সিনিয়র এবং আমাদের নারী কোটার স্পেশাল পিপি, যিনি রাষ্ট্রের আইন কর্মকর্তা, তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে কসবা পুলিশ ফাঁড়ির অভ্যন্তরে। সেখানে দুইজন কর্মকর্তা উপস্থিত ছিল। অপরাধ কি ছিল ওনার? অপরাধ ছিল সাধারণ জনগণ, ফুটপাতে যারা দোকানদার, এই দোকানদারদের পক্ষ অবলম্বন করে ওখানে একটি সালিশ ডেকেছিল। সেই সালিশে উনি ফুটপাতের দোকানদারদের পক্ষে পুলিশ কর্মকর্তা এস আই হেলাল উদ্দিনের আহ্বানে সেখানে উনি গিয়েছিলেন। যাওয়ার পরে সেই ওখানে সালিশ শুরুর পূর্বেই অতর্কিতভাবে আমাদের একজন প্রিয় বিজ্ঞ সদস্যকে আঘাত করেছে। এই আঘাতটি শুধু যশোর জেলা আইনজীবী সমিতির সদস্যকে আঘাত করে নাই, সমস্ত পেশাজীবীদের চপেটাঘাতের সামিল। আপনারা জানেন সারা বাংলাদেশে যারা পেশাজীবী আছে তারা আইনের রক্ষায় কাজ করে, সুরক্ষায় কাজ করে। এই আইনের সুরক্ষা দিতে যে আমরা যারা আইন প্রতিষ্ঠায় কাজ করি, আমাদেরকে যদি নিগ্রহের শিকার হতে হয় এর চেয়ে দুঃখের কিছু নেই। আপনারা জানেন ইতিমধ্যে মামলা রেডি হয়েছে, মামলা দাখিল হবে এবং আমরা এই প্রশাসন, পুলিশ প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, আমাদের বিচার বিভাগের প্রতি পূর্ণ আস্থা আছে। এই বিষয়ে সে যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হন না কেন উনি আইনের ঊর্ধ্বে নন, উনি অবশ্যই আইনের আওতায় আসবেন। এবং এই আজকের এই আমাদের একজন আইনজীবীকে শারীরিক লাঞ্ছনা এবং হত্যা চেষ্টার প্রতিবাদে আমরা যে মানববন্ধন করেছি এবং আমরা যে মামলা করছি তার সুষ্ঠু বিচার আমরা দাবি করছি। আপনাদেরকে ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইয়েরা।
কসবা ফাঁড়ির আমন্ত্রণে উনি ওনার ব্যক্তিগত কাজের জন্য উনি গত নয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ রাত আনুমানিক দশটা পনেরো ঘটিকার সময় উনি যখন উপস্থিত হয়, এক পর্যায়ে আলাপকালে হঠাৎ করে যশোর শহরের কিছু চিহ্নিত দুষ্কৃতকারী তার তারা আকস্মিকভাবে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। এক পর্যায়ে এর প্রতিবাদ করলে তাকে শারীরিকভাবে কিল ঘুষি লাথি মারে এবং তাকে হত্যা চেষ্টা চেষ্টা করে। তাৎক্ষণিকভাবে কসবা ফাঁড়ির ইনচার্জ তিনি সেটাকে সাথে সাথে সেটা নির্বৃত করেন এবং আমাদের বিজ্ঞ আইনজীবীকে নিশ্চিন্ত মৃত্যুর হাত থেকে রক্ষা করেন। আমরা সচেতন যশোরবাসী সাথে নিয়ে এবং যশোর বারের বিজ্ঞ সিনিয়র যে সমস্ত আইনজীবী আছে এবং অন্যান্য আইনজীবীদের সাথে নিয়ে এর আমরা একটা একটা পূর্ণাঙ্গ বিচার চাই এবং আগামীতে আমরা বিজ্ঞ আদালতে আমরা একটা মামলা করব। এই মামলা করার পরে যশোর বারের বিজ্ঞ যেসব সিনিয়র আইনজীবীবৃন্দ আছে তাদের সাথে নিয়ে পরবর্তীতে কি করা যায় এর ব্যবস্থা করব এবং আপনাদের এটা আমরা জানাবো। এই বলে আমি আমাদের বক্তব্য শেষ করছি। আর
ভাই, কে মারছে এটা একটু
আর আমরা শুনেছি শহিদুল ইসলাম মিলন সাহেবের নেতৃত্বে পনেরো থেকে বিশ জন অজ্ঞাতনামা দুষ্কৃতকারী, আমরা তাদের নাম এখনো পাই নাই।
পূর্বের কোনো রেস্ট টেস্ট আছে নাকি?
জি হ্যাঁ, অবশ্যই ঘটনা আমরা এর বিচার চাই, বিচার চাই।
একটা ন্যাক্কারজনক ঘটনা, একটু বক্তব্যটা দেন যে শহীদুল ইসলাম নেতৃত্বে
যেহেতু যেহেতু শহিদুল ইসলাম মিলন সাহেব উনি একজন বিজ্ঞ রাজনীতিবিদ, আমরা কখনো আশা করি নাই ওনার মতন লোকের কাছ থেকে যশোর বারের একজন সিনিয়র আইনজীবী এভাবে হেনস্থা হোক। আমরা এটা ঘৃণা করি, প্রতিবাদ জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
রেডি হয় না আমরা আপনি বলেন যে
অত ঘুরান।
গত নয় গত নয় তারিখে আমাদের মুজিব সড়কে ফুটপাতে দোকানদারদেরকে নিয়ে একটা উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ওখানকার ফুটপাতের নেতৃবৃন্দ একটা অভিযোগ করে আইসির কাছে। আইসির কাছে অভিযোগ করলে আইসি তাদেরকে ডাকে এবং যে ছেলেটি বলেছে যে এখানে আমার টেবিল বসাতে না দিলে আমি হলো আমি হাত কেটে নেবো, যে আমাদের এই টেবিলে যদি কেউ হাত দেয়। পরবর্তীকালে আইসি ওখানে আমি আমাকে ডাকেছে মীমাংসা করার জন্য, আমি গেছি, তখন আওয়ামী লীগের সভাপতি আমাকে লাঞ্ছিত করে। এই আমার বক্তব্য। পরবর্তীকালে আমি যেহেতু পেশাজীবী সংগঠনের একজন আইনজীবী এবং রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত পিপি, নারী ও শিশু মানব পাচার ট্রাইব্যুনাল দুইয়ের, আমি আমি ন্যায় বিচার চাই এবং আমি এতে মর্মাহত এবং দুঃখিত। ধন্যবাদ।
হ্যাঁ, আমি সাংবাদিক সম্মেলন করে আসি, তারপরে বসাবসি হবে। আর আমরা অনুরোধ করবো, বানের অ্যাডভোকেট ফুটপাতে তানু তুলে খাবেন না। হ্যাঁ, এবং চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, যদি মুকুলকে বাড়ির কোনো দারোগা ডেকে নিয়ে থাকে, আমি আজকে আওয়ামী লীগ থেকে রিজাইন করবো করবো করবো। সে উইলিংলি ওখানে গেছে, তাই ওই দারোগাতে তার মায়ের মারা গেছে, মায়ের কারে কয়। আমি চ্যালেঞ্জ করে গেলাম যদি
আপনি আলোচনা করে এসে
হ্যাঁ হ্যাঁ পিপি হয়ে পিপি হয়ে বাদী বিবাদী সবার কাছে পয়সা নেয়। আসামি পক্ষ পয়সা দিলে হাজিরা দেয় না, আবার বাদী পক্ষে পয়সা দিলে হাজিরা দেয়। বিষয়টা হচ্ছে প্রেস পুলিশ ফাঁড়িতে আমাদের একজন কর্মীরা ডেকে নিয়েছে, মুকুল তার এই অকথ্য ভাষা গালিগালাজ এবং মারপিট করে। এবং মুকুল কেন এই পুলিশ ফাঁড়িতে গেল আমাদের জানার প্রশ্ন আছে। যদি কোনো অভিযোগ থাকতো থানাতে অভিযোগ দেবে, পুলিশ ফাঁড়িতে কোনো এখতিয়ার নাই। আছে কোনো কেস নেওয়ার এখতিয়ার আছে পুলিশ ফাঁড়িতে? এবং ও বলতেছে যে নেগোসিয়েশন করার জন্য ডেকে নিয়ে গেছে, কাকে ডেকে নিয়ে গেছে নেগোসিয়েশন করবে, কার সঙ্গে নেগোসিয়েশন করবে? আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, পুলিশ ফাঁড়ি থেকে তাকে কোনো ফোন দেওয়া হয় নাই। সে ওই দোকানে ওখানে তোল তুলে খাই। ও বলতেছে সে প্রলয় জোয়ারদারের কাছ থেকে যে অনুরোধ করে ওখানে বসানোর ব্যবস্থা কথা ভুয়া। তারা আমরা আমার আমার নিয়ে যে আমি ডিসি এবং এসপি কাছে অনুরোধ করেছি যে ঈদের সময় একটু সুযোগ দেন, কথা ছিল শুধু ঈদের পরেই।
এবং ওখানে টেবিল বসায় একজন অ্যাডভোকেট, হ্যাঁ, প্রতি টেবিলে একশো করে টাকা নেওয়া হয়, সেখানে নতুন একটা টেবিল বসছে, তার ভাগের কম পড়ে যাবে, এই কারণে তাকে নিয়ে যে বাড়িতে মারা হয়েছে। আর ও বলতেছে যে ওর মারা হয়েছে একটা প্রমাণ লোক দূর, সেখানে কোথায় মারেছি কখন বল, আমি তো ফাঁড়ির কাছে গেছিলাম নয়টা পনেরোই, আর ওরা নাকি মারা গেছে দশটা পনেরোই। আমার কাছে মোবাইল রেকর্ড আছে, আমি কোন সময় ফাঁড়ির কাছে গেছি। এবং আমি বলতেছি যে তার গায়ে কেউ হাত দেয় নাই, তবে আমরা নিন্দা জানাচ্ছি একজন পিপি এবং অ্যাডভোকেট রাস্তা থেকে টোল তুলে খাই, এটা জাতির জন্য লজ্জাজনক বিষয়।